আসসালামু আলাইকুম, আমি নাইমুন ইসলাম চলে আসলাম আবার Tabassum Fashion-এ। আজকে আপনাদেরকে ভেলভেটের লেহেঙ্গা দেখাবো, একেবারে নতুনত্ব লেটেস্ট ডিজাইন ব্রাইডাল যারা দেখতেছেন, আর এগুলো ব্রাইডাল কালেকশন থাকতেছে। তো আমি ফার্স্টে আপনাকে একটা মেরুন ওয়াইন কালার খুলে দেখাবো। তো এগুলো কিন্তু আপনার ব্যাগ সহকারে আসছে। আর এটার ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে ক্যাটালগটা, এই যে এগুলো কিন্তু ক্যাটালগ ডিজাইন। আর এগুলো কিন্তু আপনার মাহামান্থানের লেহেঙ্গা, আরে হরা, এগুলো মাহামান্থানের লেহেঙ্গা আপনার যারাই দেখতেছেন। আর ইনটেক পেজ খুলে আমি দেখাচ্ছি এগুলা। ওনাটা থাকবে কন্ট্রাস্ট, টপসটা থাকবে ম্যাচিং। আমি টপস ওনাটাও দেখিয়ে দিব। এগুলো প্রচুর পরিমাণে ঘের থাকবে, প্রচুর পরিমাণে। আমার নতুনত্ব লেহেঙ্গাগুলো যেগুলো আসে আমি দেখিয়ে দিই আপনাদেরকে। আর ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর এগুলোর প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে থাকতেছে। ওয়াও, খুবই চমৎকার এবং ঘেরযুক্ত লেহেঙ্গা। আর এগুলো কিন্তু can can যুক্ত থাকতেছে আপনার। আর এগুলো দেখে আমি জারদোজি ওয়ার্ক প্লাস এডি স্টোনের কাজ করা থাকতেছে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। পুরো অল ওভার কাজ করা থাকতেছে, একেবারে রিজনেবল প্রাইস আপনার পেয়ে যাচ্ছেন হোলসেল দামে। ওনার টপসটা দেখিয়ে দাও, ওনাটা থাকতেছে আপনার বাঙ্গি কালার, এই যে ডাবল লেয়ারের কাজ করা থাকবে। আর টপসটা দেখাও, আমি জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, সিম্পল স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি, বাকি সবগুলোতে এই টাইপের থাকবে। এই যে এটা পেছনের কাজটা আর সামনের কাজটা থাকছে এই যে নেকলেস ডিজাইন, নেকলেস ডিজাইন। এটা সরিয়ে দাও, এটা ওয়াইন কালারের মধ্যে, লালটা খুলো। এটা প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। লালটা থাকছে ম্যাচিং ওড়না, ম্যাচিং টপ লালটায়। ঘেরটা থাকতেছে প্রচুর ঘের, প্রচুর পরিমাণে ঘের থাকতেছে এগুলো। স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এই যে স্ক্রিনশট নিয়ে নেবেন, জারদোজি ওয়ার্ক করা, সরা দাও এটা, এটা খুলো। জাম কালার দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু একেবারে লেটেস্ট চলে আসছে, খুলো। আর স্ক্রিনশটটা আপনার নিতে কিন্তু ভুলবেন না, আমি বারবার বলে দিচ্ছি, একেবারে আপনার নতুনত্ব কাজ করা। আমার কাছে যেগুলো নতুন ডিজাইন চলে আসে আমি কিন্তু দেখিয়ে দিই, ফার্স্ট টু লাস্ট আপনারা দেখবেন। এটা অন্য টপসটাও কিন্তু আপনার কন্ট্রাস্ট থাকতেছে, গোলাপি পিঙ্ক কালার, এই যে সাইডে রাখো। এখন যেটা দেখাবো মেরুন কালার, এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, জলদি করো, জলদি করো।
ওনাটা থাকতেছে ম্যাচিং। আর এটা ঘেরটাও কিন্তু হেভি গর্জিয়াস হবে, প্রচুর পরিমাণে চলে আসছে এগুলা। আর এগুলো কিন্তু এক পিস এক পিস, যারাই নিচ্ছেন এক পিস এক পিস। আমার চ্যানেলটিকে যারাই দেখতেছেন ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। সরা দাও। আর ফেসবুক পেজে যারা দেখতেছেন অবশ্যই লাইক করে দেবেন। এখন দেখাবো ব্লু কালার। ব্লু কালারের ডিজাইনটা কিন্তু খুবই গর্জিয়াস, সুন্দর। ওয়াও, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। হুম, পুরো অল ওভার গর্জিয়াস। ধরো ধরো ধরো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু একেবারে মিনাকারি ওয়ার্ক করা, এটি স্টোন প্লাস গর্জিয়াস কাজ করা। তো আমার এগুলো কিন্তু প্রচুর পরিমাণে চলে আসছে। যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।